আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা Binance থেকে ডলার সেল করবেন এটা মূলত শিখাবো। কয়েকজনের রিকোয়েস্টে মূলত এই ভিডিওটা বানানো। আজকের ভিডিওটা পুরোপুরি বিগিনার লেভেল, যারা নতুন Binance ইউজ করতেছেন তারা জাস্ট ভিডিওটা মন দিয়ে দেখবেন, আর যারা পারেন তারা ভিডিও স্কিপ করতে পারেন। তো সর্বপ্রথমত আপনারা যেটা করবেন, একটা Binance account তৈরি করবেন। Binance account তৈরি করার পরে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে গুগল অথেন্টিকেটর যাবতীয় যেটা আছে সেটা সেট আপ করে নিতে পারবেন। জাস্ট অ্যাসেট অপশনে চলে আসবেন, দেখতে পারতেছেন এই যে অ্যাসেট অপশন, এই অ্যাসেট অপশনে চলে আসবেন। ক্লিয়ার? এই অ্যাসেট অপশনে জাস্ট আমি চলে আসলাম। অ্যাসেট অপশনে আসার পর দেখতে পারবেন যে আমি এই জায়গাতে মাত্র টেন ডলার আইনে রাখছি, কারণ আপনাদের বিক্রি করে দেখাইতে হবে, এই জন্য আমি মূলত টেন ডলার এই জায়গাতে রাখছি। জাস্ট আপনাদের বিক্রি করে দেখাবো, পুরোপুরি ওয়ালেটটা আমার আপনাদের ফান্ড একদম ট্রান্সফার করে তারপর আপনাদের শেষে দেখাবো যে আমার কিন্তু ওয়ালেটে কোনো ব্যালেন্স নাই। তো আমি সর্বপ্রথমত যেটা করব, আপনারা কিন্তু এই জায়গা থেকে এই যে দেখতে পারতেছেন অ্যাড ফান্ড, এই যে দেখেন অ্যাড ফান্ড, এইটার উপর জাস্ট একটা ক্লিক করতে হবে। আপনারা যখন হোমে আসবেন হোমে আসবেন তখন কিন্তু এসে এই যে দেখতে পারতেছেন three line option, three line option থেকে জাস্ট এই জায়গা থেকে লাইট মোড থাকতে পারে। অনেকে যখন অ্যাকাউন্ট করেন তখন কিন্তু আপনাদের অনেকে লাইট মোড থাকে। তো আপনারা কিভাবে প্রো মোড করবেন, প্রো মোড করার জন্য এই যে দেখতে পারতেছেন Binance এমনিতে যে লোগোটা আছে, এই যে দেখেন লোগো, এই লোগোতে জাস্ট একটা ক্লিক করবেন। এই যে Binance যে লোগোটা আছে, এই লোগো, এই লোগোর উপরে ক্লিক করার পরে দেখতে পারবেন যে Binance Pro, এই Binance Pro উপরে ক্লিক করলে দেখতে পারবেন যে Binance Pro হয়ে গেছে। ক্লিয়ার? এখন এই যে দেখতে পারতেছেন অ্যাসেট যে অপশনটা আছে, এই অ্যাসেট অপশনের উপর জাস্ট একটু চলে আসবেন। ক্লিয়ার? অ্যাসেট অপশন, এই অ্যাসেট অপশনে চলে আসার পরে দেখতে পারতেছেন এই যে জাস্ট একটু স্ক্রিনের দিকে ফলো করবেন, দেখতে পারতেছেন অ্যাড ফান্ড, এই অ্যাড ফান্ডের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এতক্ষণ যেটা দেখাইলাম কোনো কাজের ভিডিও দেখাইনি, এখন যেটা দেখাবো এইটাই হলো কাজের। জাস্ট এই যে দেখতে পারতেছেন পি টু পি, মানে পেয়ার টু পেয়ার, মানুষ টু মানুষ, আপনারা জাস্ট এই জায়গাতে বাই সেল করতে পারবেন। এ নিয়ে কিন্তু বাইয়ের ভিডিও আছে, সেলের ভিডিও সম্ভবত মনে হয় নাই। জাস্ট পি টু পির উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। এরপরে দেখতে পারতেছেন যে মানে সেল, মানে বাই আর সেল, এই জায়গাতে দুইটা অপশন আছে, একটা হলো বাই এবং একটা হলো সেল। এই যে দেখেন বাই, একটা হলো সেল। আমরা কি করবো এখন সেল করবো। ক্লিয়ার? এবং এই জায়গাতে যেটা দেখতে পারবেন বিডিটি, এখন এইটার মানে কি, মানে বিডিটি মানে সংক্ষিপ্ত রূপ বাংলাদেশ। এরপরে এই জায়গাতে দেখতে পারতেছেন আরব আমিরাত আছে, প্রত্যেকটা কান্ট্রি আছে, যে সকল কান্ট্রিতে মানে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করতে করে তাদের কান্ট্রিগুলো সিলেক্ট করে নেবে। অবশ্যই এই জায়গাতে দেখবেন যে আপনার বিডিটি আছে কিনা। এবার সেল অপশনের উপর ক্লিক করার পর দেখতে পারবেন যে আমরা এখন সেল দেবো। এবং এই জায়গাতে দেখতে পারতেছেন তারা কতটুকু কি ট্রেড করছে সেইটা আগে আমাদের জানা প্রয়োজন। দেখতে পারতেছেন এদের ট্রেড কিন্তু ভলিউম একশো পার্সেন্ট এবং তারা এই যে এই মাসে তিনশো চৌত্রিশটা কিন্তু জাস্ট ট্রেড করছে। এরপর আমরা কি করব, জাস্ট এইটার এই যে দেখতে পারতেছেন সেল অপশন, এই যে সেল অপশনে গিয়ে তাদের জাস্ট সেলের উপর জাস্ট একটা ক্লিক করব। এই যে দেখেন সেল, সেলের উপরে ক্লিক করার পরে এই জায়গা থেকে মানে আপনারা অ্যামাউন্ট লিখতে পারেন, এছাড়া আরও একভাবে অ্যামাউন্ট লিখতে পারেন। এই যে দেখতে পারতেছেন অ্যামাউন্ট, আমি মনে করি এইভাবে অ্যামাউন্ট লিখলেই ভালো হয়। এই জায়গা থেকে অ্যামাউন্টটা জাস্ট লিখে দিবেন এবং জাস্ট পেমেন্ট, আপনার পেমেন্ট কিসে দেবেন সেটা লিখে দেবেন। আমি জাস্ট অ্যামাউন্টটা লিখে দিব যে আমি এখন বর্তমানে মেবি বারোশো পঞ্চাশ টাকার বারোশো পঞ্চাশ টাকার ডলার বিক্রি করব, বারোশো পঞ্চাশ, দেখতে পাচ্ছেন বারোশো পঞ্চাশ দেখে কনফার্ম উপরে জাস্ট এটা ক্লিক করে দিলাম, ক্লিয়ার। এরপরে দেখতে পারতেছেন যে পেমেন্ট, পেমেন্ট আমরা কিসে দিব, পেমেন্ট আমরা দিব বিকাশ, মানে কিসে নিব, সরি বিকাশে আমরা মূলত পেমেন্টটা জাস্ট রিসিভ করব। দেখতে পারতেছেন বিকাশ, এই যে বিকাশ, জাস্ট কনফার্ম উপর ক্লিক করে দিলাম। এখন জাস্ট আমরা কি করব, এই যে দেখতে পারতেছেন যে আমরা জাস্ট সেলে রাজি হয়ে যাব এবং এরপর দেখতে পারতেছেন আমার মূলত যে ব্যালেন্স আছে দশ ডলার, মূলত মানে সেল একশো মানে দশ ডলার ছয় সেন্ট আছে। তো এতে দেখাইতেছে যে ইনসাকসেসফুল ব্যালেন্স, আমার এই জায়গাতে টাকা আরও কমাইতে হবে। আমি জাস্ট এই জায়গা থেকে বারোশো পঞ্চাশ না দিয়া আমি এই জায়গা থেকে বারোশো চল্লিশ দিয়ে দেবো, দেখতে দেখবো হইতেছে কিনা। হ্যাঁ হয়ে গেছে, বারোশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। হ্যাঁ, তারপরে জাস্ট এই জায়গাতে দেখতে পারতেছেন যে প্লিজ অর্ডার, মানে আমি অর্ডারটা কি করবো কমপ্লিট করে দেবো। দেখতে পারতেছেন প্লিজ অর্ডার উপর জাস্ট এটা ক্লিক করলাম, ক্লিয়ার। এবার দেখতে পারতেছেন হ্যাঁ আমি এটার সাথে একমত, এই যে আমি ডলার কমাইলাম সেটার সাথে জাস্ট আমি চ্যাট বারের অপশনের উপর জাস্ট এটা ক্লিক করে দেবো, ক্লিয়ার। এদের কাছে কিন্তু আমি আগেও এই যে দেখেন আগেও কিন্তু আমি বিক্রি বিক্রি করছি। গাইজ এই জায়গাতে আরেকটা বিষয় হলো আগে আপনাকে নাম্বারটা দিতে হবে, সেই নাম্বারটা দেওয়ার জায়গা আসবে যখন আপনি সর্বপ্রথম লেনদেন করবেন, সেই জায়গাতে অবশ্যই আপনার পেমেন্ট নাম্বারটা দিয়ে দেবেন, বা চাইলেও এই জায়গা থেকে আপনি নাম্বারটা দিয়ে দিতে পারবেন তাদেরকে লেখা। জাস্ট আমার কিন্তু নাম্বারটা আগে থেকে সেট আপ করা আছে, তাই আমি এই অপশনে আসতে পারছি। এখন জাস্ট ওরা আমাকে টাকা দিবে এবং আমি জাস্ট অপেক্ষা করব। তো গাইজ দেখতে পারতেছেন আমার অর্ডারটা কিন্তু এই জায়গাতে কমপ্লিট হয়ে গেছে। দেখতে পারতেছেন এই যে মেসেজটা দিয়ে দিছে, এই যে আমার অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি যাতে ক্লোজ দিয়ে দেবো। এখন এখন এই জায়গাতে যেটা দেখতে পারবেন আপনাদের সকলের ভয়ের যে কারণ, এখন কি করণীয়, এখন এই জায়গাতে এইটাই করণীয়। জাস্ট পেমেন্ট আমি জাস্ট পেয়েছি, এখন জাস্ট রিলিজ দিয়ে দেবো। এই যে দেখতে পারতেছেন এটার উপর জাস্ট একটা ক্লিক করবো। এখন I have not receive, মানে আমি এখন পর্যন্ত রিসিভ করি নাই, মানে রিসিভ করি না। I have verification, মানে আমি এখন রিসিভ করছি, কত রিসিভ করছি এক হাজার দুইশো চল্লিশ টাকা। তো আমি যেহেতু রিসিভ করছি, আমি জাস্ট এটা চেক করার পরে জাস্ট কি করব, এই যে I have verification receive, just আমি মানে পেমেন্ট রিসিভ করছি এবং কনফার্ম রিলিজের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো, ক্লিয়ার। এখন জাস্ট আমাকে এই জায়গাতে অথেন্টিকেটর মানে সেট আপ করা আছে, অবশ্যই অথেন্টিকেটর আপনার সেট আপ করে নেবেন। এটা অনেক সময় তারা শুরু থেকে বাধ্যতামূলকভাবে করায় এবং যদি নাও করে আপনারা করে নেবেন। অনেক সময় অথেন্টিকেটর এমনভাবে সেট আপ করতে পারলে যখন আপনাদের গুরুত্বপূর্ণ কাজ হয়। দেখতে পারতেছেন আমি কিন্তু তাদেরকে আমার ডলারটুকু দিয়ে দিলাম, এই জায়গাতে ডলারটুকু চলে গেছে। আশা করি বুঝতে পারতেছেন।